শেখো এবং আয় করো। কেমন হতো যদি সরকারি খরচে পছন্দের কাজ শিখে আয় করে বেকারত্বকে চিরজীবনের জন্য ছুটি দেওয়া যেত? সরকারি ভাতা নেওয়ার চেয়ে নিজের পয়সা নিজেই আয় করা কি বেশি সম্মানজনক নয়? এটাই সম্ভব হতে চলেছে দক্ষতা অ্যাপের মাধ্যমে। এসো দেখে আসি দক্ষতা অ্যাপটি কিভাবে কাজ করে। প্রথমে দক্ষতা অ্যাপটি প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করো অথবা ওয়েবসাইটে ভিজিট করো। নির্ধারিত ফর্মে পরিচয়, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা এবং পছন্দের দক্ষতা সিলেক্ট করো ও অন্যান্য তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করো। অ্যাপ থেকে কনফার্মেশন পেজে দেওয়া তথ্য অনুযায়ী নির্ধারিত তারিখে ও স্থানে প্রয়োজনীয় সকল কাগজপত্র সহ উপস্থিত থাকো। নির্ধারিত স্থানে বিশেষজ্ঞদের পরামর্শে তোমার প্রশিক্ষণের বিষয় নির্ধারণ করা হবে এবং তোমার ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করা হবে। প্রশিক্ষণের সময়ে প্রশিক্ষণের খরচ, থাকা খাওয়ার খরচ এবং সম্মানী সরকার বহন করবে। প্রশিক্ষণ শেষে চাকুরি, ক্ষুদ্র ব্যবসা, বিদেশ গমন ও অন্যান্য কর্মসংস্থানের উদ্যোগ গ্রহণে সরকার সহযোগিতা করবে। দক্ষতা অ্যাপের মাধ্যমে তুমি শিখবে এবং শিখতে শিখতেই শুরু হবে তোমার কর্মজীবন। আগামী নির্বাচনে Daripalla র পক্ষে দেওয়া তোমার ভোটেই তৈরি হবে একটি নতুন বাংলাদেশ। নিজের পায়ে দাঁড়িয়ে শক্ত হাতে দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ এখন তোমার হাতেই। চলো একসাথে গড়ি বাংলাদেশ।